আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ইসলামের ইতিহাসের সবচেয়ে মহান এবং সবচেয়ে জ্ঞানী, যাকে হিকমতওয়ালা ব্যক্তি বলা হয়, যাকে জ্ঞানের শহরের দরজা বলা হয়, তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তার যে জ্ঞান, তার যে গরিমা, তার যে প্রজ্ঞা, এখন আমরা চমকিত হই যে আইয়ামে জাহেলিয়াতের সেই যুগে যখন আরবে পুরো জাজিরাতুল আরবে অল্প কয়েকজন লোক যাদের অক্ষর জ্ঞান ছিল, লিখতে পারতেন। এবং সে অক্ষর জ্ঞান মানে কি? আমাদের এখন যদি ABCD বা ক খ গ ধরি বা আরবিতে আলিফ বা তা আসা ধরি, এই বর্ণমালাগুলো তখন পরিপূর্ণভাবে ছিল না, জের জবর পেশ ছিল না আরবিতে, এবং এখন যতগুলো শব্দ রয়েছে তার অক্ষর রয়েছে তার অর্ধেক অক্ষরও ছিল না। বাইরের কোনো বই ছিল না, এবং কিছু বই ছিল হিব্রু ভাষাতে, কিছু বই ছিল হিব্রু ভাষাতে, আরবি ভাষাতে ওইভাবে আসলে লিখিত কোনো বই ইয়ামেনে, হাদ্রামৌতে, নজদে, তারপর হেজাজে, ইয়াসরিবে মানে মদিনাতে এরকম কোনো বইপত্র ছিল না। কিছু ইহুদি পণ্ডিত ছিলেন যারা বসবাস করতেন তায়েফে, কিছু খ্রিস্টান এবং ইহুদি পণ্ডিত বসবাস করতেন, তারা জেরুজালেমে বসবাস করতেন এবং সিরিয়ার রাজধানী দামেস্কেতে বসবাস করতেন। আর যে অঞ্চলটি ছিল সেটা শাসিত হতো ইয়ামেনের শাসক দ্বারা। আবার ইয়ামেনের শাসক তিনি আবার ছিলেন সাব কমান্ডার, ওখানে রেভিনিউ নাই, কিচ্ছু নেই, লোকজন ট্যাক্স দিবে কি, সৈন্যবাহিনী বহন করবে কি? হয়তো ওখানে রাজা বলতে এই 20-25 জন বডিগার্ড নিয়ে একজন রাজা ছিলেন ইয়ামেনের, তিনি মূলত মক্কা মদিনার এই অঞ্চলের বাদশা ছিলেন। আর মক্কা মদিনা এই এলাকাটি মূলত স্থানীয় গোত্ররা চালাতেন। মদিনা তখন এমন একটা শহর যেখানে সাকল্যে ইয়াসরিব, তখন শহরও হয়নি, তখন গ্রাম, সেখানে ইহুদি অন্যান্য বিভিন্ন লোকজন মিলে হাজার 2-3 লোক বসবাস করতেন। মদিনা থেকে একটু দূরে ইহুদিরা আলাদা একটা দুর্গ করে সেখানে 3000 বা 2000 লোক তারা বসবাস করতেন। এই হলো জনসংখ্যা। এবং মক্কা নগরীতে ধারণা করা হয় যে মক্কা এবং তার আশেপাশে 4 থেকে 5 হাজারের বেশি লোকজন সেখানে ছিল না। এবং যুদ্ধ করার জন্য তাদের সর্বোচ্চ 1000 লোক ছিল, যেটা তারা ওহুদের ময়দানে তারা প্রদর্শন করেছে। Not more than 1000 লোক তাদের যুদ্ধ করার ক্ষমতা ছিল। এবং এই 1000 যোদ্ধাদের মধ্যে আবার তাদের বন্ধুদের কাছ থেকে অনেক যোদ্ধাদেরকে ভাড়া করে আনা হয়েছিল। ফলে মক্কাতে মূলত 300 থেকে 400 বা 500-র বেশি নিয়মিত যোদ্ধা তাদের ছিল না। This the reality. তো সেই জমানাতে একজন জ্ঞানী ব্যক্তি তিনি কিছু লিখে গেছেন, কিছু বলে গেছেন। তার লেখা, তার নিজের লেখা নাহাজাল বালাগা এবং তার বেশ কিছু চিঠিপত্র তিনি দিয়েছেন বিভিন্ন গভর্নরদেরকে, যা শুধু বর্তমান জমানাতে না, মনে হয় কিয়ামত পর্যন্ত এর চেয়ে সুন্দর আর বাক্য থাকতে পারে না, সুন্দর উপদেশ থাকতে পারে না, এর চেয়ে সুন্দর আর কোনো কথা থাকতে পারে না।
আবার তিনি কিছু উপদেশ দিয়েছেন, কিছু ভবিষ্যৎবাণী করেছেন। যেমন তিনি যেমন বলেছেন যে এমন একটা জমানা আসবে যেটি নিয়ে আজকে আলোচনা করব, যখন হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন তিনিও বুঝতে পারবেন না যে কেন তাকে হত্যা করা হচ্ছে। আপনি বোঝার চেষ্টা করেন। এখন এটা হত্যাকাণ্ড দিয়ে বোঝানো হচ্ছে। এখন এটাকে আপনি জুলুমে নেন, অত্যাচারে নেন, কর্মকাণ্ডে নেন, আনন্দতে নেন, ফুর্তিতে নেন, ভাব সম্প্রসারণ করেন। মানে যারা আনন্দ করছে তারা জানে না কেন আনন্দ করছে, আর যারা ওদের আনন্দের ফলে যারা কষ্ট পাচ্ছে তারাও জানে না যে কেন আমাদের উপরে এই আযাব গজব হচ্ছে। এই গেল একটা। উনি আরেকটি কথা বলেছেন যে একটা সমাজের যে পতন হয়েছে, সেই সমাজ যে রসাতলে গেছে সেটা বুঝবেন কি করে? সেখানে দেখবেন যে ধনী যারা আছে তারা কৃপণ হয়ে গেছে, দান খয়রাত করে না, ভীষণ রকম কৃপণ, সুদ খায় আর খালি গরিবের টাকা মারে, কিন্তু গরিবদের কিছু দেয় না। এরকম ধনীদের মধ্যে একটা চরিত্র চলে আসছে, সমাজ রসাতলে গেছে। অযোগ্য, অপদার্থ, দেখলে মনে হয় চড়াই 32টা দাঁত খুলে দেই, এরকম রাস্তার একেবারে থার্ড ক্লাস লোক বলতে যাদেরকে বোঝায়, তারা ক্ষমতার বড় বড় চেয়ারে বসেছে এবং এই ক্ষমতা তারা চেয়ারে বসে তারা রাষ্ট্র চালাচ্ছে, আর জ্ঞানী গুণীরা সব নির্বাসনে চলে গেছে, কারো মুখ আপনি দেখতে পাবেন না। তখন বুঝবেন যে রাষ্ট্রটি রসাতলে গেছে। উনি এই যে কথাটা বলেছেন, আবার হুবহু সেম কথাটাই আরেকটু ভিন্নভাবে বলেছেন সক্রেটিস, দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য। কিন্তু সক্রেটিস যে কথাটা বলেছে, কোনো অবস্থাতে সেই কথা আসলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আছেন ওখানে পৌঁছানোর কথা না ওই জমানাতে। তো সেই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে এখন আমরা কি দেখতে পাচ্ছি, কি হচ্ছে এবং কোনটার হিসাব আপনি মিলাতে পারছেন? আজকে যা ভাবছেন বিকালে সেটা থাকছে না, বিকালে যেটা দেখছেন রাতে সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে। রাতে যেটা ঘুমাতে যাওয়ার আগে চিন্তা ভাবনা করলেন, সকালে ঘুম থেকে জেগে দেখলেন সব কিছু উলট পালট হয়ে গেছে। তো দৈনিক এইভাবে 10-12 বার পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো মনে হচ্ছে লোকটা বোধহয় ভালো, কখনো মনে হচ্ছে না এ ডাকাত, কখনো মনে হচ্ছে এ বোধহয় ভালো কাজ করছে, কখনো মনে হচ্ছে না এ একেবারে পুরো বাংলাদেশকে সর্বনাশ করে দেবে। এইরকম একটা মুনাফিকি, এরকম একটা তালবাহানা, এরকম একটা টানা হেঁচড়া, এরকম একটা চক্রান্ত, এরকম একটা নাটক, সিনেমা পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষকে অস্থির করে তুলেছে।
তো এই অস্থিরতার মধ্যে যে সমস্যাটা দেখা দিয়েছে, যে সমস্যাটা কিয়ামতের আগে দেখা দেবে, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন দুটো শক্তি এই পৃথিবী থেকে, মহাকাশ থেকে নিয়ে নেবেন। একটা হলো মাধ্যাকর্ষণ শক্তি আর একটা হলো মহাকর্ষণ শক্তি। এই দুটো শক্তির যে ভারসাম্য, এই কারণে গ্রহ নক্ষত্র নিজ অক্ষের উপর থাকে, প্রচণ্ড ঘোরাঘুরি করে এবং একে অপরের সাথে সংঘর্ষ করে না। এই দুটো শক্তির কারণে প্রতিটি বস্তুর নির্দিষ্ট ওজন আছে, আকার আছে, আয়তন আছে এবং সেই অনুযায়ী তারা এই পৃথিবীতে বা মহাকাশে তারা তাদের নিজেদের অস্তিত্ব বজায় রাখে। কিন্তু ধরুন আল্লাহ যদি এই দুটো শক্তি উঠিয়ে নেন, তাহলে হিমালয় পাহাড় আর একটা পিঁপড়া, এই দুটোর ওজন সেম হয়ে যাবে, দুটোই তুলোর মতো উঠে থাকবে। আকাশে চন্দ্র এবং সূর্য, তার মধ্যে কোনো রকম পার্থক্য থাকবে না, একে অপরের সাথে সংঘর্ষ করবে। বাতাসে, প্রচণ্ড বাতাসে তুলার মতো চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, ভূমি সবকিছু উঠতে থাকবে। এবং এটাই আমাদেরকে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে। ইসরাফিলের সিংহার যে ফুঁক, বিগ বাং, অর্থাৎ বিগ ব্যাং এর মাধ্যমে, অর্থাৎ প্রচণ্ড একটা শব্দের মাধ্যমে পৃথিবী তৈরি হয়েছিল, আবার এরকম একটা শব্দের মাধ্যমে এই পৃথিবীর এই দুটো শক্তি চলে যাবে এবং কিয়ামত শুরু হয়ে যাবে। আমাদের সমাজে একই অবস্থা, কিয়ামতের মতোই ঘটনা ঘটে যখন সামাজিক বন্ধনগুলো নষ্ট হয়ে যায় এবং সমাজে যারা লোকজন আছে তারা এলোমেলো চলতে থাকে, আনন্দ করতে থাকে। লোক মরে গেছে, পিতামাতা মরে গেছে, কিন্তু সে ভীষণ রকম আনন্দ করছে। আবার দেখা গেল যে বিরাট একটা সুসংবাদ, স্বর্ণের খনি পাওয়া গেছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না, সে কান্নাকাটি করছে, ভীষণ রকম কান্নাকাটি করছে। এটাকে আপনি কি বলবেন? মাতাল। এবং কিয়ামতের ময়দানে এই ঘটনাই ঘটবে, পৃথিবীর সব স্বর্ণ বের করে দেওয়া হবে। লোকজন বলবে, হায় আল্লাহ, কি ধরনের কথা, এত স্বর্ণ তোমার কাছে ছিল, অথচ এর এক টুকরা স্বর্ণের জন্য কত মানুষ খুন করেছি। পিতার কাছে যাবে, পিতা বলবে আমি তোরে চিনি না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমি তোরে চিনি না। তখন লোকজন আফসোস করে বলবে, হায় আল্লাহ, এ রূপে মুগ্ধ হয়ে আমি কত অন্যায় করেছি, গুনাহ করেছি। তো এইরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু মাঝে মধ্যে আমাদের সমাজে, বিশেষ করে যুদ্ধকালীন সময়, দুর্ভিক্ষের সময়, বিপদের সময়, ভয় পাওয়ার সময় এরকম ঘটনা ঘটে। ধরুন পিতা আর ছেলে হাঁটাহাঁটি করছে, কোলে নিয়ে করছে, অল অন এ সাডেন পিছনে দেখলো যে তিন চারটে বাঘ চলে আসছে। খুব অল্প লোক মাথা ঠিক রাখতে পারবে। ছেলে যদি কিশোর হয় সে পিতার হাত ছেড়ে দিয়ে দৌড় দেবে। পিতা যদি খুব বেশি মানে এক্সট্রাঅর্ডিনারি পিতা না হয়, সেও পুত্রকে ছেড়ে একটা দৌড় দিবে। এই হলো স্বাভাবিক অবস্থা। তো সেই দিক থেকে এখন বাংলাদেশে আসলে কি ঘটছে আমি আমার মাথায় ঢুকছে না। এটা কি কিয়ামত, কিয়ামতের পূর্ব লক্ষণ? যারা আনন্দ করছে তারা কেন করছে তাও বুঝছি না, যারা ভয় পাচ্ছে তারা কেন ভয় পাচ্ছে তাও বুঝছি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভালো কথা। জামাতের নেতৃত্বে এই ঘটনা হচ্ছে, জামাত তো এখনো নিষিদ্ধ। তো জামাত যেখানে নিষিদ্ধ এবং এখন পর্যন্ত তারা তাদের নিবন্ধন ফিরে পায়নি, তাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পায়নি এবং রাজনৈতিক দল হিসেবে সরকারি যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটি তারা এখন ফিরে পায়নি। তাদের মামলা মোকদ্দমাগুলো এখন পর্যন্ত, সব মামলা মোকদ্দমা এখন পর্যন্ত উঠানো হয়নি। অথচ তারা আনন্দ করছে, ভীষণ রকম আনন্দ করছে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এগিয়ে আসছে এবং তারা সর্বশক্তি নিয়োগ করছে, অথচ তাদের নিজেরাই কিন্তু তারা এই অবস্থার মধ্যে পড়ে গেছে। কেন এই কাজগুলো করা হচ্ছে? জামাত এই মুহূর্তে কেন খুশি, আমি এটা বুঝতে পারছি না। দ্বিতীয়ত, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফলে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা বিএনপির, কিন্তু বিএনপি খুশি হচ্ছে না। বিএনপি কেন খুশি হচ্ছে না এটাও অনেকে বুঝতে পারছে না। বিএনপি আশঙ্কা করছে যে জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা যদি স্বাভাবিক গতিতে চলতে থাকে তাহলে বিএনপিকে নিষিদ্ধ করা অনেকটা 1-2 আলু ভর্তার মতো। তো সেই নিষিদ্ধ যখন হয়ে যাবে তখন আর বিএনপির প্রতিবাদ করার ক্ষমতা থাকবে না, বিএনপির জন্য কান্না করার কেউ থাকবে না। এর কারণ হলো আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়ে গেছে, বিএনপি নিষিদ্ধ মানে জামাত নিষিদ্ধ হয়ে গেছে, জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয় একইভাবে, ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে একেবারে একটা মানুষ থাকবে না। কিয়ামতের ময়দানে যেভাবে সব নিঃস্ব হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এবং যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকবে, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাইউন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তো এই যে নীরব নিস্তব্ধ সমস্ত কিছু শেষ করে দেওয়ার পরে তখন আল্লাহ জিজ্ঞাসা করবে সৃষ্টিকুলকে, এই দিনের মালিককে। তো এই পৃথিবীতে যদি আপনি এখন আওয়ামী লীগ শেষ, বিএনপি শেষ, জামাত শেষ, কোনো রাজনৈতিক লোকজন সবাই ইয়ানফসি ইয়ানফসি করে দৌড়াচ্ছে, কেউ কার কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছে না, কোনো নেতা নাই, সব ইয়ানফসি আমজনতা। এখানে রাজা নাই, এখানে নেতা নাই, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, কোনো কিছু নাই। আর তখন যদি কেউ ডাক দিয়ে বলে তুমি কে, আমি কে, সবাই বলো আমি কে, তখন কি ধরনের আওয়াজ সেই শূন্যতার মধ্যে। আমরা কি সেদিকে এগুচ্ছি? আমরা কি একটি বিরাজনীতিকরণের যে মহাছক, সেই ছকের মধ্যে সবাই পড়ে গেছি? আমাদের দেশে রাজনীতির বাইরে অন্য কোনো নীতি কি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? আমাদের এই দেশটি কি স্বাধীন এবং সার্বভৌমত্ব নিয়ে যেভাবে বেঁচে আছে, এটি কি অক্ষুণ্ণ থাকবে? পতাকা ঠিক থাকবে? পাসপোর্টের রং ঠিক থাকবে? আমাদের ভৌগোলিক সীমানা কি ঠিক থাকবে? বাড়বে, কমবে, না স্থিতিশীল থাকবে? এরকম অসংখ্য ভয়, অসংখ্য প্রশ্ন, অসংখ্য দ্বিধা, দ্বন্দ্ব মানুষের মনে ভর করেছে। এর ফলে ঠিকমতো ঘুম হচ্ছে না, হজম হচ্ছে না, খাবার দাবার হচ্ছে না, কাজকর্মে বরকত হচ্ছে না, রাস্তাঘাটে মানুষের ছুটোছুটি নেই, প্রকৃতিও বিরূপ, প্রচণ্ড গরম। আজকের এই ভিডিও যখন করছি প্রচণ্ড গরম। ফলে আমরা কোন দিকে যাচ্ছি? মহান আল্লাহর দরবারে প্রার্থনা, আল্লাহ আপনি এই অভাগা জাতিকে রক্ষা করুন, হেদায়েত দিন, দয়া করুন এবং আমাদেরকে নেতা দান করুন। উমর ইবনুল খাত্তাবের মতো নেতা দান করুন, খালিদ বিন ওয়ালিদের মতো নেতা দান করুন, আমাদেরকে সালাউদ্দিন আইয়ুবীর মতো নেতা দান করুন, আমাদেরকে শাসক দান করুন, সুলাইমানের মতো, বাদশাহ সুলাইমানের মতো শাসক দান করুন, সুলতান সুলেমানের মতো বাদশাহ দান করুন, খলিফা হারুনুর রশিদের মতো, উমর ইবনুল হাফসুনের মতন মরক্কোর শাসক বাদশাহ দান করুন, তৃতীয় আব্দুর রহমানের মতো বাদশাহ দান করুন, গিয়াসউদ্দিন আজম শাহ ওনার মতো, আলাউদ্দিন হোসেন শাহের মতো, আর আওরঙ্গজেবের মতো, এরকম বাদশাহ আমাদের দান করুন।